কেমন কি চাচ্ছেন জোড়া? খুবই সুন্দর তো।
চা দাম 40,
2,40,000। বেচা বিক্রি
35 হলে দেবো।
35, এর নিচে হবে না?
না।
কত চাচ্ছেন?
110,
110। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
104 গেছে।
104 বলতেছে, দিচ্ছেন না। কত চাচ্ছেন দাম?
চাচ্ছি দুটায় 1,40,000।
দুইটাই। কেমন কি বলতেছে কাস্টমাররা?
30 বলতেছে, 30 35
বলতেছে, দিচ্ছেন না। কততে? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ির হাটে। একেবারে খামার উপযোগী বা বলেন মাংসের গরুই বলেন, আপনাদেরকে দেখাবো কেমন দামে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস আমি বলতে চাই, সেটা হলো আপনারা যারা বাহির থেকে এই হাটে আসবেন, হাট ইজারা নিয়েছেন স্বাধীনতা কর্পোরেশন, আসলে মোহাম্মদ আনিসুল হোসেন ভাই, তো তিনি হাটটি ইজারা নিয়েছেন, তার সঙ্গে কথা বলবেন, নির্বিঘ্নে এই হাটে আসতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন একটু আপনাদেরকে গরু দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই ভাই, পাটি নাই,
পার্টি নাই? আজকে কেমন বেচা বিক্রি করলেন?
অল্প।
কয়টা গরু এনেছিলেন?
14টা।
14টা। কয়টা বিক্রি হলো?
8টা।
8টা বিক্রি হয়েছে। তে তো ভালো ভাই। হ্যাঁ, কেমন কি চাচ্ছেন জোড়া? খুবই সুন্দর তো।
চা দাম 40,
2,40,000। বেচা বিক্রি
35 হলে দেবো।
35, এর নিচে হবে না?
না।
একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার।
017 39 62 67 61।
017 39 62 67 61। দর্শক দেখেন, একেবারে খুবই সুন্দর, একেবারে দেশাল, একেবারে মনের মতো দুইটা গরু, কালারফুল। আপনাদেরকে যদি দেখাই গরু দুটা, একেবারে দেখেন, একেবারে খামার উপযোগী গরু, দেখেন খুব সুন্দর। ফোন নাম্বার দিয়ে দিলাম, বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, কিনতে পারবেন। তো এই সাইডে একটা গরু আছে, যদি আপনাদেরকে দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসি ভাই।
কেমন চাচ্ছেন দাম?
দাম 105 আছে,
105। বেচার দাম বলেন তো কত হলে?
95 হলে দিয়ে দেবো ভাই।
95 হলে, এর নিচে হবে না?
92 যান,
92। কেমন দাম বলে আজকে?
90 ভাঙিবার কয়।
90 ভাঙতে বলে, ভাঙা যায় না?
না ভাই না।
90-র উপরে লাগবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। 90-র উপরে লাগবে। দেখেন একেবারে, দেখেন আমাদের আমবাড়ি হাটে কি সুন্দর সুন্দর কালেকশন। তো এই সাইডে গরু আছে দুইটি, আমি দেখাই, একেবারে খুব সুন্দর সুন্দর গরু আছে, যদি দেখাই। চাচা ভালো আছেন?
কোনো মতো ভালো আছি।
কত চাচ্ছেন দাম?
250।
জোড়া। কেমন কি দাম বলতেছে আজকে?
দাম 80, 180, 190 দাম।
এর ভিতরে দেয়া যায় না, উপরে লাগবে দুয়ের।
উপরে 30,000 নাকি।
30,000, তাহলে তো অনেক কম বেশি। আজকে কেমন বেচা বিক্রি হলো?
বেচা কিনা খুব কম, পাটি নেই, পাটি নেই।
খুব কম। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন গরু দুটো আবারও যদি দেখাই, খুবই সুন্দর গরু, একেবারে খামার উপযোগী, একেবারে দেখেন একেবারে খুব সুন্দর সুন্দর গরু। একটু যদি দেখাই আপনাদেরকে আমাদের আমবাড়ি হাটে, তো সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন, আসেন। তো এই সাইডে আরও খুব সুন্দর একটা গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে।
কত চাচ্ছেন?
110।
110। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
104 গেছে।
104 বলতেছে, দিচ্ছেন না। তে তো অল্প আটকে রয়েছে, মানে শেষ মুহূর্তে হয়ে যাবে।
হইবে হইবে।
দর্শক 104,000 টাকা বলতেছে। আসলে খুব সুন্দর গরু তো বলবেই। তো সঙ্গে থাকেন, আপনাদেরকে দেখাই, আসেন। আসসালামু আলাইকুম, কেমন কি চাচ্ছেন দাম?
ওয়ালাইকুম সালাম। দাম চাইছি 120,
120। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
10-এর নিচে। 10
10, এর নিচে হবে না?
না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক 1,10,000-এর নিচে হবে না। খুব সুন্দর গরু। আসলে হাটের শেষ মুহূর্তে আছি তো, হাট একেবারে ফাঁকাই বলা চলে। তো আপনাদেরকে যদি দেখাই, খুব সুন্দর সুন্দর খামার উপযোগী গরুগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
রমজান। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন?
90,000, 90।
90। মাংস কতটুকু হবে?
ওই 3.5 মন।
3.5 মণ হবে। কেমন কি বেচা বিক্রির চিন্তা ভাবনা?
80 82।
80 82। এ দামে কাস্টমাররা কেমন বলতেছে আজকে?
7,000 8,000 কত?
7,000 8,000, মানে 80-র উপরে,
80-র উপরে না, 70-এর উপরে 7,000।
70-এর উপরে। আসলে বেচা বিক্রির অবস্থা যদি বলতেন কেমন?
80 হলে বেচবো।
80 হলে বেচবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডেও একটা খুব সুন্দর নেপালি গির দেখা যাচ্ছে, একটু যদি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভালো ভাই।
কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 110,
110। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
এই 90 95।
90 95। কয়টি গরু আছে আপনার এখন?
বর্তমানে একটাই আছে,
একটাই। এর নিচে হবে না?
এর নিচে হবে না।
এর নিচে হবে না, না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এর নিচে হবে না যেমনটা বলছিল। তো এদিকে আসেন, আপনাদেরকে যদি দেখাই কিছু ছোট সাইজের গরু আমি দেখানোর চেষ্টা করতেছি। চাচা ভালো আছেন?
আসিবা 82.25।
কত চাচ্ছেন গরুর দাম? 82। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
70 ভাঙার নিয়ত নাই,
70 ভাঙার নিয়ত নাই, 70-এর উপরে লাগবে। কেমন দাম বলতেছিল?
2000 কম 1000 কম
2000 কম, 1000 কম, এ দামে দেওয়া যায় না?
না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, 70 ভাঙবে না, একেবারে সুন্দর গরু, খামার উপযোগী। আসলে কার গরু একটু দেখাই যদি, এই সাইডে গরু আছে। বড় ভাই, এটা কার গরু ভাই? আসলে গরুর মালিক নাই, খুবই সুন্দর গরু। এই সাইডে মালিক আছে, দেখি কথা বলি আপনাদেরকে যদি দেখাই। বড় ভাই কিনলেন নাকি?
না ভাই।
কত চাচ্ছিলেন ভাই? আচ্ছা, আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন গরুর দাম?
ওর দাম চাচ্ছি 66,000।
66,000। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
বেচা বিক্রি তিনটে আমরা 60-62 হলে দিয়ে দেবো।
60-62। কেমন দাম বলে কাস্টমাররা?
60,000-এর দাম বলে, 62 হলে দেবো।
60,000-ই বলে, 62 হলে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, 60,000 টাকা নাকি বলে। তো এই সাইডেও গরু আছে দেশাল জাতের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন জোড়া?
ওয়ালাইকুম সালাম ভাই। 35।
35। কেমন কি বেচা বিক্রির চিন্তা ভাবনা?
ভাঙা খরচ ভাই।
20 ভাঙতে বলছে, 1 লক্ষ।
1 লক্ষ 20।
কেমন কেমন দাম বলে কাস্টমাররা? 20 ভাঙতে বলে, এর নিচে ভাঙা যাবে না, উপরে লাগবে।
20 ভাঙতে বলে। না না না, 20-22 হলে দেবো।
20-22 হলে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে আসেন, এই সাইডে খুবই সুন্দর দুটো বাচ্চা দেখতেছি, একটু যদি দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর, একেবারে দেখেন, একেবারে খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই।
কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া 176 আছে ভাই।
170। বেচা বিক্রির কথা বলেন তো, কত হলে বেচবে?
হ্যাঁ, 150 হলে বিক্রি করবো।
150 হলে, এর নিচে হবে না।
না, আর নিচে হবে না ভাই।
কেমন দাম বলে কাস্টমাররা?
35, 40, 45।
35-40 বলে।
45 কে বলে।
কি জাতের দুটোটাই?
এলা সাইল রাত্রি।
আচ্ছা, একটু ঝটপট আপনার ফোন নাম্বারটা বলেন তো।
017 670 34 592।
017 670 34 592। আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখেন, খুবই সুন্দর গরু, মাঝে মাঝে যোগাযোগ করবেন, খুব সুন্দর সুন্দর কালেকশনের গরু আসলে সে কিনে দিতে পারবে। দেখেন, তো এই সাইডে একটা ফিজিয়ান জাতের গরু দেখা যাচ্ছে, একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
কত চাচ্ছেন গরুর দাম?
আরে গরুর দাম তো চাচ্ছি 65,000।
65,000।
হ্যাঁ,
আসলে কাস্টমাররা কত বলে?
কাস্টমাররা 52, 53।
এ দামে দেয়া যাবে না।
দেওয়া তো যায় না,
কততে দেয়া যায়?
এই 56, 57 হলে দেওয়া যায়।
56-57 হলে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, 56-57 হলে নাকি দেবে ফিজিয়ান গরুটা। এই সাইডেও দুটা গরু দেখা যাচ্ছে, একটু লাম্পি হয়েছিল, আপনারা নিয়ে আসলে মাংসের জন্য পালন করতে পারবেন। বড় ভাই ভালো আছেন?
আছি ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
কত চাচ্ছেন দুটাই?
চা দাম 110।
110।
হ্যাঁ ভাই,
কেমন কি বেচা বিক্রির চিন্তা ভাবনা?
100 হলে বেচমু।
100 হলে বেচবেন, এর নিচে হবে না?
হ্যাঁ ভাই। না ভাই।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখেন, 100 হলে নাকি জোড়াটা বেচবে। এই যে এইটা আর এই যে এইটা, খুবই সুন্দর, একটু লাম্পি হয়েছিল এই জন্য দাম কম, না হলে হয়তো আরও বেশি দাম হতো। তো এই সাইডে আরেকটা দেশাল জাতের গরু দেখা যাচ্ছে, যদি একটু কথা বলতাম।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন? এই সাইড থেকে যদি একটু আসিয়ে দেখাই।
67।
67,000। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
বেচা
এইদিকে একটু তাকাই।
62.5 চাইছি, লাস্টে 59 কয়েছে,
62.5, 59 বলেছে, এ দামে দেন নাই,
দেয় নাই। এখন লাস্টে চাইলাম 500 উপরে।
500-র উপরে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আরো দেখাচ্ছি গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একেবারে বড় ভাই একটু এই সাইডে একটু অল্প একটু।
এটা গন আর 10,000।
তো কেমন কি চাচ্ছেন দাম?
দাম চানু বা 60-এর উপরে 2,000 কম,
সাইডের উপর 2000 কম, মানে 58,000।
58,000।
কেমন কি বলতেছে?
বলতে 3,000 4,000।
50-এর উপরে তো দেয়া যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ। না না না, 56 হলে দমো।
কত হলে দিবেন? 56 হলে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন এই সাইডে দুটা ফিজিয়ান বাচ্চা দেখতেছি, একটু যদি কথা বলতাম। বড় ভাই আপনার সঙ্গে আগে কথা বলি। এই সাইডে ভালো আছেন?
আছি, ভালো আছি।
কত চাচ্ছেন দাম?
চাচ্ছি দুটায় 1,40,000।
দুইটাই। কেমন কি বলতেছে কাস্টমাররা?
30 বলতেছে, 30 35।
বলতেছে, দিচ্ছেন না। কততে দিবেন?
আমি 45 নিব।
45 লাগবে, ইয়ের নিচে হবে না।
না।
দর্শক দেখেন 45,000 টাকা নাকি লাগবে। তো একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো।
01878131601।
সবসময় নিয়মিত আমবাড়ি হাটে আসেন, শুক্রবার সোমবার।
নিয়মিত আসি।
আচ্ছা দর্শক এই যে দেখেন খুবই সুন্দর বাচ্চা দেখালাম আপনাদেরকে, যদি লাগে আপনারা যোগাযোগ করতে পারবেন ভাইয়ের সঙ্গে। আপনাদেরকে ঘুরে ঘুরে আমবাড়ি হাটের খামার উপযোগী যে ছোট মাঝারি সাইজের গরুগুলাই সেগুলাই আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা আপনারা এই হাটে নির্বিঘ্নে নির্ভয়ে আসবেন। হাট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ। হাট ইজারা নিয়েছেন স্বাধীনতা কর্পোরেশন, মোহাম্মদ আনিসুল ভাই, তার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা এই হাটে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নির্বিঘ্নে এই হাটে আসবেন, কোনো সমস্যা হলে সে দেখবে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন বন্ধুরা। অবশ্যই এরকম হাটের প্রতিবেদন আপনারা দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।